কোনো আসল তিন বছরের মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলের আটের তিন অংশ হলে মুনাফার হার নির্ণয় করুন। তো এখানে মুনাফা আসলে আটের তিন অংশ, তার মানে এখানে তার মুনাফা হচ্ছে মুনাফা হচ্ছে তিন আর আসল হচ্ছে আট, তার টোটাল মিলে হয় হচ্ছে আট তিন এগারো অংশ। তো এগারো অংশ কোনটার উপরে? পাঁচ হাজার পাঁচশো টাকার উপরে। তাহলে এগারো অংশ যদি পাঁচ হাজার পাঁচশো হয় তাহলে এক অংশ হবে পাঁচশো টাকা। তাহলে আমরা এক অংশ যদি পাঁচশো টাকা হয় তাহলে আসলের আসল টাকা হবে আট গুণ পাঁচশো সমান হচ্ছে চার হাজার টাকা। তা আসল টাকা হবে তার চার হাজার টাকা, আর মুনাফা হবে মুনাফা হবে তার পনেরোশো টাকা। এখন আমাদের বের করতে হবে মুনাফার হার কত। তো এখন আমরা ধরি যে মুনাফার হার বের করতে হলে আসল হচ্ছে চার হাজার টাকা, এটার উপর আমরা ধরতে হবে যে চার হাজার টাকা যদি একশো পার্সেন্ট হয় তাহলে পাঁচশো টাকা কত পার্সেন্ট হবে। তো চার হাজার সমান সমান একশো, এখানে পার্সেন্ট দিলাম বোঝার সুবিধার্থে, নিচে চার, চার হাজার, আর এখানে পাঁচশো টাকা। পাঁচশো টাকা যেহেতু তিন বছরের সুদ হচ্ছে পনেরোশো, তাহলে এক বছর সুদ হয় পাঁচশো টাকা, তাহলে পাঁচশো টাকা কত হার হবে সেটা বের করব। তাহলে পাঁচশো টাকা হার হবে একশো গুণ হচ্ছে পাঁচশো, নিচে হচ্ছে চার হাজার। তো কাটা যোগ কাটাকে যদি আমরা করি, শূন্য শূন্য কাটা গেল, শূন্য কাটা, এখানেও একটা শূন্য কাটা, তারপরে তারপরে এখানে দুই দুই যদি কাটি নিচে দুই উপরে পাঁচ, তারপর এখানে উপরে পঁচিশ নিচে দুই, তো এটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো বারো দশমিক পাঁচ পার্সেন্ট। তার মানে মুনাফার হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। তো এখানে বারো দশমিক পাঁচ পার্সেন্টই হচ্ছে উত্তর।